লাইফ কতটা আনসার্টেন, তাই না? মানুষ ভাবে এক, কিন্তু হয় আর এক। সেদিন কি প্ল্যান ছিল আর কি হলো। তো যাই হোক, প্ল্যান করে কোনো কিছুই হয় না। সেদিন প্ল্যান ছিল বাইরে যাওয়ার জুথিদের সাথে, জুথিদের আসার কথা ছিল লন্ডনে। আসার জন্য সবকিছু গোছগাছও করে রেখেছিল জুথি, ইভেন ট্রেনের টিকিটও কাটা হয়েছিল। বাট আনফর্চুনেটলি এর আগের দিন রাতে হঠাৎ করে ওর হাজব্যান্ডের জ্বর চলে আসে, শরীর ব্যথা, লাইক ফ্লু আর কি, সিজনাল যেটা। তো এই জন্য আর আসতে পারে না। ইভেন আমি টুকটাক রান্না বান্নাও করে রেখেছিলাম অ্যান্ড আরও করার প্ল্যান ছিল, বাট ও আগের দিন সকালে জানাই দেয় যে আসতে পারবে না। কি আর করা, সারাদিন বাসায় মন খারাপ করে আমরা বসেছিলাম, অনেকেও অফ নিয়েছিল। পরে ভাবলাম যে আমরা ঘুরে আসি বাইরে থেকে। আমাদের একসাথে যাওয়ার প্ল্যান ছিল এভার আফটার গার্ডেনে, বাট আর হলো না। বাট বের হয়ে দেখি যে বৃষ্টি। আমরা খুব সুন্দর রেডি সেডি হয়ে বের হয়েছি, বাট ওয়েদারটা ভালো ছিল না, এরকমই হয় লন্ডনে। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম হচ্ছে মাইল্যান্ড পার্কের ভেতর দিয়ে। রাত হয়ে গিয়েছে অলরেডি, আর এখন তো 4টার দিকে সন্ধ্যা হয়ে যায়। আমরা বের হয়েছিলাম 6টায়। আর যেখানে আমরা যাচ্ছি এখানে রাতের বেলা দেখতেই সুন্দর লাগবে। তো আমরা সেন্ট্রাল লাইন নিয়েছিলাম মাইল্যান্ড থেকে, সেন্ট্রাল লাইনে বন্ড স্ট্রিটে যাব, ওখান থেকে 10 মিনিটসের মতো ওয়াক। সেন্ট্রাল লাইন তো অলওয়েজই ক্রাউডেড থাকে আর খুবই গরম থাকে, ভেতরে সাফোকেটিং লাগে। এই জন্য আনবিক প্র্যামে থাকতে চাচ্ছিল না, ওর ঘুমও পেয়েছিল, তাই ও একটু গ্রাম্পি হয়েছিল। ঘুরে ঘুরে দেখছিল লোকজন, অনেক মানুষজন ছিল, সবাই ওকে দেখে হাই হ্যালো দিচ্ছিল আসলে। তো এই তো আমরা বন্ড স্ট্রিটে নেমে এখন হাঁটবো, হাঁটতে হবে 10 মিনিটের মতো। এখানে আমি দেখলাম যে অক্সফোর্ড স্ট্রিটের মতো করেই সাজিয়েছে। অক্সফোর্ড স্ট্রিটের পরের স্টপটাই হলো বন্ড স্ট্রিট আসলে।
এদিকে একটু তাকাও, you look nice. বৃষ্টি হচ্ছে রে।
তো ওখানে যাওয়ার পরেও দেখছিলাম যে বৃষ্টি হচ্ছিল, খুবই বাজে ওয়েদার, বাট কি করার আসলে, এখন ওয়েদারটা এরকমই থাকবে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত অ্যাটলিস্ট। অনেক সময় মার্চেও এরকম ওয়েদার থাকে। তো যাই হোক, আমরা যে রোডটা দিয়ে যাচ্ছিলাম খুব সুন্দর করে ক্রিসমাস ট্রি দিয়ে সাজানো ছিল অ্যান্ড পাশে অনেক সুন্দর সুন্দর ক্যাফে ছিল, লাইক ডিজার্ট শপ ছিল, যে লেটো ছিল এখানে, আরও অনেকগুলো শপ ছিল পরপর অ্যান্ড সুন্দর করে ডেকোরেশন করা ছিল ক্রিসমাসের, দেখতে ভালো লাগছিল। বাট যতই ওয়েদার খারাপ থাকুক, এই টাইমে বের হলে আসলে মনটা ভালো হয়ে যায়। এত সুন্দর করে ক্রিসমাস ডেকোরেশন করা থাকে পুরো লন্ডন সিটিটা, বিশেষ করে সেন্ট্রালের দিকে। আর দেখছিলাম এখানে সবাই ক্রিসমাসের কস্টিউম পরে জগিং করছিল বা রান করছিল, I don't know why. তারপরে কাভিয়া বলছিল যে এই ক্রিসমাস ট্রিগুলো ওর অনেক ভালো লেগেছে, আসলে খুবই সুন্দর ছিল। লাইক এগুলো ক্যামেরায় বা ছবিতে আমরা যত সুন্দর দেখি, রিয়েল লাইফে দেখতে আরও সুন্দর লাগে। তারপরে অন the ওয়েতে আমি এই হোটেলটা পাইলাম যে এটাতে এত সুন্দর করে লাইটিং করা ছিল। তো আমরা এই যে চলে এসেছি the ever after গার্ডেনে। এই গার্ডেনে ঢোকার জন্য কয়েকটা এন্ট্রেন্স আছে। এটা হলো মেইন এন্ট্রেন্স, আমি যেখানে দাঁড়িয়ে আছি।
আর এটা একটা বেসিক্যালি পার্কের মতো। আর আমরা যেদিন গিয়েছিলাম ওইটা একদম লাস্ট ডে ছিল। আমি লাস্ট ইয়ার থেকে প্ল্যান করছিলাম আসবো, বাট আসা হয় না লাস্ট ইয়ার। এই সময়টাতে আমি অসুস্থ ছিলাম, প্রেগনেন্ট ছিলাম বেসিক্যালি, অ্যান্ড সেই সময়টাতে ঠান্ডাও লেগেছিল আমার অনেক। তো যাই হোক, আসা হয় নাই। তো ঢোকার পরে এখানে একটা বিলবোর্ডের মতো দেওয়া আছে, এখানে বেসিক্যালি লেখা আছে এই গার্ডেনটা সম্পর্কে। তো এটাই আমি এই ভিডিওতে বলছিলাম একটু একটু। This garden is also called as a garden of remembrance. আর এটার উদ্দেশ্য হলো চ্যারিটি। বেসিক্যালি একটা ইনস্টিটিউট আছে যেটার নাম হলো the royal Marsden charity. এটা ক্যান্সার পেশেন্ট বা ক্যান্সার রিসার্চের জন্য আর কি ইউজ হয়। তো আপনি এখানে আসলে একটা রোজ কিনতে পারবেন, আর এটা মিনিমাম প্রাইস হলো 10 পাউন্ডস, যে যত দিয়ে কিনতে চান আর কি। বেসিক্যালি এটা চ্যারিটি যেহেতু। After buying a white illuminating rose, আপনি আপনার প্রিয়জন যাকে হারিয়েছেন, কাছের মানুষ, তাদের নাম লিখে বা কোনো একটা মেসেজ লিখে আপনি এই ফ্লাওয়ারটা এখানে রাখতে পারবেন। এখানে প্রায় 30,000-এরও বেশি এই হোয়াইট ইলুমিনেটিং রোজেস আছে এই গার্ডেনে, অ্যান্ড সবাই এগুলো ডোনেট করেছে এবং তাদের প্রিয়জনের নাম লিখে বা একটা মেসেজ লিখে এখানে রেখে দিয়েছে to remember them. Such a beautiful and emotional and touchy thing. আমার যাওয়ার পরে, এটা জানার পরে এরকম ফিল হয়েছে, it's really a very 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 emotional and beautiful thing together. So এখানে গেলে আপনার লাইক দেখতে যেরকম সুন্দর লাগছিল অ্যান্ড ফিলও হচ্ছিল ওরকম, অ্যান্ড সবাই খুবই আস্তে আস্তে কথা বলছিল, like it was feeling like a graveyard with lots of lots of white flowers. And if you are donating anything, সেটাও একটা ভালো কাজে লাগছে। এটা ফিল করলেও আপনার কাছে অনেক ভালো লাগবে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে ওই দিন। It's a simple thing, but it's really a touchy moment actually. And yes, এটা কিন্তু একদম ফ্রি এন্ট্রি, আর আপনার যে ডোনেট করতেই হবে এমন কিছু না, আপনার ইচ্ছা, আপনি চাইলে করতে পারবেন, না চাইলে না। তো আমাদের মোটামুটি ঘোরা শেষ গার্ডেনটা, আমরা বের হয়ে গিয়েছি। এখন আমরা যাচ্ছিলাম হচ্ছে বন্ড স্ট্রিটের দিকে আবার। আর আমার ইচ্ছা ছিল যে কার্টিয়ারের সামনে একটু ছবি টবি তোলা বা ভিডিও করা। কার্টিয়ারের সামনে এত সুন্দর করে ডেকোরেশন করেছে ক্রিসমাসের জন্য, আমি ভিডিও দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর ইনস্টা ফটোজ অ্যান্ড ভিডিওস দেখেছি আমি, বাট সেদিন আমাদের আর যাওয়া হয় নাই। তো এই স্ট্রিটে আমি খুব সুন্দর লাইটিং দেখছিলাম, তো একটু ভিডিও করে নিলাম। আর এই লাইটগুলোর সামনে না দেখতে এত সুন্দর লাগে অ্যান্ড ভিডিও সুন্দর আসে। তারপরে আমরা এই যে অক্সফোর্ড স্ট্রিটের দিকে যাচ্ছিলাম একটু, কারণ সেলফ্রিজেসের ওই পাশটাতে অনেক সুন্দর করে উইন্ডো ডেকোরেশন করেছে। তো আমি ভাবলাম যে ওই দিক থেকে একটু ঘুরে আসি। যে এভরি ইয়ার ওরা খুবই সুন্দর অ্যান্ড ইউনিক স্টাইলে ডেকোরেশন করে। এবারে ডেকোরেশনও খুবই ইলুমিনেটিং ছিল।
লাইটিংসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যান্ড পুরো পার্পলিশ টাইপের একটা ভাইব ছিল সামনের দিকটাতে, ওখানে ভিডিও এমনিতেই সুন্দর আসছিল। তো আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, ডিফারেন্ট ডিফারেন্ট উইন্ডোতে ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে ডেকোরেশন করা ছিল। তো এই তো আজকের ঘোরাঘুরি এ পর্যন্তই শেষ। আমরা চেয়েছিলাম তো একসাথে আসবো, যুথিদেরকে অনেক মিস করেছি, বাট কি আর করা। আর এবছর কিন্তু এই ফ্লাওয়ার্স গার্ডেনে যাওয়ার টাইম শেষ, সো সবাই নেক্সট ইয়ারে যেতে পারবেন ইনশাল্লাহ, আগে থেকে যদি আপনারা প্ল্যান করেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।